হাই বন্ধুরা, আজ পুষ্পা সাউন্ড ভাড়া যাচ্ছে নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড গুসকরা গলিগ্রাম। কাল রোড শো আছে। দেখুন মাল বাঁধা হয়ে গেছে, বেরিয়ে যাবে গাড়ি। তাই জাস্ট একটা ছোট্ট ভিডিও করে ছাড়ছি। অপারেটর সুচান,
কই নাচলে কেমন?
সমস্ত সমস্ত বাঁধা হয়ে গেছে। এই একটা অপারেটর বাবলু, আরও এক ভাইয়ের অপারেটর রয়েছে, পার্টির ছেলেরা রয়েছে। যদি কারোর ভিডিও করতে যাওয়ার ইচ্ছুক হয় বা নতুন সেট আপ দেখতে যাওয়ার ইচ্ছে হয়, গুসকরা গলিগ্রাম চলে যাবেন। সকলের আমন্ত্রণ রইল। দেখুন পুরো মাল বাঁধা হয়েছে, নতুন তিরিশ, আজ চেকিং হয়ে আজই বেরিয়ে যাচ্ছে গাড়ি। এখন সময় আটটা বিয়াল্লিশ, গাড়ি পুরো রেডি আর বেরিয়ে যাবে। এই দেখো পার্টির ছেলেরা এসছে,
হাই বন্ধুরা, চলে আসবেন সবাই।
চলে আসবে সবাই। সমস্ত দাদারা বলে দিচ্ছে। আজ এক অপারেটরকে দেখানো হয়নি, দেখাচ্ছি আর একটা অপারেটরকে আমরা। অপারেটর সঞ্জয় দা, তিন অপারেটর মিলে যাচ্ছে। আর সব পাড়ার ছেলেরা রয়েছে, আমার ভাইরা দেখতে এসছে। এখানে এই ভিডিও শেষ করলাম বন্ধুরা। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তো কমেন্ট করুন, কেমন লাগছে জানাবেন।